আজকে বানাবো চিকেন চাপ। বিরিয়ানি, নান বা পরোটার সাথে আপনারা এটা বানাতে পারেন। একদম রেস্টুরেন্টের মতোই স্বাদ হবে যদি আপনারা এই রেসিপি ফলো করেন। আমি এখানে নিয়েছি 700 গ্রাম মতো চিকেন। এরকম বড় বড় লেগ পিস নিয়েছি আর সেগুলোর মধ্যে এরকম একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে এর মধ্যে খুব ভালোভাবে মশলা ঢুকে যায়। এবার এই চিকেনগুলোকে ম্যারিনেট করব। তার জন্য একটা মিক্সিং জারে নিলাম 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ চারমগজ আর 8 থেকে 10টা কাজু বাদাম। এগুলোকে প্রথমে একটু গুঁড়ো করে নেব। দেখুন, এবার দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু আদা কুচি আর 10-12 কোয়া রসুন। দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবার এগুলোকে পেস্ট করে নেব। প্রয়োজনে আপনারা অল্প একটু জল দিতে পারেন। দেখুন, এটা পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। দেব 4 টেবিল চামচ মতো ফ্যাটানো টক দই, স্বাদ মতো নুন, হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ আর 1 টেবিল চামচ ছাতু। ছাতুর পরিবর্তে আপনারা বেসনও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ তেল দিয়ে এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে এই সব কিছুকে প্রথমে একটু মিক্স করে নিন। এবার চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এই মশলাগুলোর সাথে চিকেনটাকে মিক্স করে নিতে হবে এবং এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে কমপক্ষে 1 ঘন্টা। তবে আপনারা যদি 2 থেকে 3 ঘন্টা রাখতে পারেন তাহলে আরও ভালো হয়। দেখুন, খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো কমপক্ষে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে কড়াইতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল আর 1 চামচ ঘি। এটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। এগুলোকে হাই ফ্লেমে ভাজতে হবে। 3-4 মিনিট পরে এটাকে একটু উল্টে দিন। হাই ফ্লেমে এরকম উল্টে পাল্টে এগুলোকে প্রায় 7 থেকে 8 মিনিট একটু ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর রং আসবে তুলে নিন। আমি সব চিকেনগুলো একবারে দিইনি, প্রথমে 2 পিস চিকেন ভেজে নিলাম। এবার বাকি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলোকেই এখন ভেজে নিতে হবে। এক্সট্রা গ্রেভিটা এখন দেওয়ার দরকার নেই। এগুলোকেও এরকম লাল লাল করে হাই ফ্লেমে ভেজে নিতে হবে এবং দুদিকটাই ভালো রং এসে গেলে এটাকে তুলে নিন।
ওই তেলের মধ্যেই দিচ্ছি আরও 1 চামচ ঘি। দিলাম গোটা গরম মশলা। এতে আছে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। এবার চিকেন ম্যারিনেট করার যে এক্সট্রা গ্রেভিটা আছে সেটা দিয়ে দিলাম। লো ফ্লেমে এই মশলাটাকে প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা থেকে এরকম তেল ছেড়ে আসবে, ওই বাটিটা ধুয়ে দিয়ে দিলাম অল্প একটু জল। আবার ওই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেব। যখন গ্রেভিটা এরকম ফুটতে শুরু করবে, ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দেব। এবার এই গ্রেভির সাথে চিকেনগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে একটু মিক্স করে নিন। এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম এবং লো ফ্লেমে 30 মিনিট রান্না করব। অবশ্যই মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেবেন। এই সময় একটা বাটিতে নিয়েছি হাফ কাপ গরম দুধ, দিলাম একটু জাফরান, হাফ চামচ কেওড়া জল আর 2 থেকে 3 ফোঁটা মিঠা আতর। এটাকেও খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পরে ঢাকনা খুলে আরও একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন চিকেনটা বেশ নরম হয়ে গেছে। এবার যে দুধের মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিতে হবে। দেখুন জাফরান ভিজিয়ে রাখার কারণে দুধটা বেশ সুন্দর হলুদ রং হয়ে গেছে। আবারও এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে আরও 10 থেকে 15 মিনিট রান্না করব। ঢাকনা খুলে এটাকে একটু নাড়াচাড়া করে নিন এবং আরও 2 মিনিট হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিন। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে একদম রেস্টুরেন্টের স্বাদের চিকেন চাপ। বিরিয়ানি, নান বা পরোটার সাথে সার্ভ করুন এই দুর্দান্ত স্বাদের চিকেন চাপ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.